আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে, কিছু কথা বলবো আজকে আবারও আপনাদের সাথে। যেটা হচ্ছে গিয়ে, আমরা যারা বাইরের দেশে থাকি, মানে প্রবাসে যারা থাকে, তো তারা আসলে কতখানি কষ্ট করে, কতখানি কি করে, সেটা হচ্ছে যারা প্রবাসে থাকে তারাই জানে, তারাই বোঝে। কিন্তু বাংলাদেশে থেকে অনেক মানুষ আছে, সবার কথা বলছি না আমি, বাট অনেক মানুষ আছে তারা মনে করে যে যারা প্রবাসে থাকে, সেটেল হয়ে গেছে, ফ্যামিলি নিয়ে থাকে, তাদের আসলে অনেক টাকা, অনেক পয়সা, যে এটা হচ্ছে কি তারা ইজিলি চাইলেই হচ্ছে গিয়ে যে কোনোটা করতে পারে, চাইলেই দিতে পারে, দিচ্ছে না কেন, এরকম অনেকের ধারণা। তো আসলে আমি একটা জিনিস সবসময় ফিল করি, যেটা হচ্ছে গিয়ে যে মনে করি যে আমি আমার নিজের স্থান থেকে আমি যতটাকা বুঝি, যে মনে হয় যে তাদের ফ্যামিলির সাথে যদি আমার কোনো রিলেটেড থাকতো, অথবা আমরা হয়তো জানতে পারতাম যে আসলে তাদের ফ্যামিলিতে বাইরে থেকে দেখতে যতখানি মনে হয় যে না আসলে অনেক টাকা, অনেক পয়সা, কিন্তু আসলে ভিতর দিয়ে হয়তো তারাও প্রবলেমে আছে। এটা অনেকে বুঝতে চায় না। ওই যে আমাদের এই সমাজটা মানে বলতে গেলে বাইরে থেকে যেটা আমরা দেখি ওইটাই বিশ্বাস করার চেষ্টা করি, কিন্তু কখনোই যাচাই করি না ভিতরে ঢুকে দেখার জন্য, আসলে ভিতরটা বোঝার জন্য। সত্যি ঘটনা ভিতরটা জানলেও তখন কেউই আমরা মনে করি না যে সত্যি বলছে, মনে করি যে না ও মিথ্যাই বলতেছে। এরকম অনেকেই আছে। হয়তো আমার এই কথাগুলোর সাথে একমত অনেকে হবেন, আবার একমত হবেন না। বলবেন যে না অনেকে মিথ্যা কথা বলে। আসলে এটা আসলে সত্যি কথা না যেটা। যেমন আমি আমার দিক থেকে বলি, সবাই বলবে আপনি বাইরে থাকেন, হ্যান ত্যান এই সেই, মানে অনেক টাকা পয়সা চাইলে আপনারা খরচ করতে পারেন, কিন্তু আসলে একটা ফ্যামিলি নিয়ে বাইরে চলা কতখানি ডিফিকাল্ট হয়ে পড়ে, এটা আসলে যারা বাইরের দেশে থাকে তারাই বোঝে। কিন্তু বাংলাদেশে থেকে অথবা আউটসাইড মানুষগুলা কখনোই বোঝে না। আমি বিশেষ করে বলবো বাংলাদেশের মানুষগুলাই, অনেক মানুষ আছে বোঝে, অনেক মানুষ আছে বোঝে না। তো আজকের কথাগুলো আমার আসলে মূল বিষয়টা ছিল যে কখনোই কারোকে বাইরের থেকে দেখে, যারা মানে প্রবাসে আছে, বাইরে থেকে দেখে বিবেচনা করবেন না, চেষ্টা করবেন আসল সত্যি ঘটনা জানতে। আমরা হয়তো ফ্রেন্ড হই, ফ্যামিলি না হয়েও কিন্তু ফ্রেন্ড হয়ে যে ধারণা করে ফেলি, ওমা ওনার তো অনেক টাকা পয়সা আছে, উনি কেন এটা করতেছেন অথবা ওইটা করতেছেন না। কিন্তু আসলে সত্যি কথা যেটা, আমরা হয়তো অনেক কিছু জানিই না। ঠিক আছে, তো আজকের জন্য আল্লাহ হাফেজ।